জিপিএক্স এর অফারের সাথে টেকনাফ থেকে তেতুলিয়া বাইকটা হোম ডেলিভারি দিব ফ্রি। কোনো একটি মাত্র কমপ্লেন নেই যেখানে জিপিএক্স ডেমনের কোনো পার্টস পাওয়া যায়নি। পাচ্ছেন স্ক্র্যাচ কার্ড, যে স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে পাচ্ছেন আপনি সুবর্ণ সুযোগ, আইফোন জেতার সুযোগ, সাথে পাচ্ছেন পনেরো হাজার টাকা ক্যাশব্যাক জিপিএক্স ডেমন এবিএস ভার্সনে, নন এবিএস ভার্সনে দশ হাজার টাকা ক্যাশব্যাক। এ গাইস, সবাইকে অনেক বেশি ভালোবাসা থাকলো। ইয়েস, জিপিএস এর দুইটা দারুণ দারুণ অফার নিয়ে যাচ্ছি, সাথে হৃদয় ভাইয়ের ক্যাম্পিং অফার। ওয়াও, অবিশ্বাস্য! আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই অফারটা বাংলাদেশে কেউ দিতে পারবে না। Thank you so much, সবাইকে অনেক ভালোবাসা থাকলো। আমি আমার আল্লাহ রাসূল আমার রবের গুদন সবাইকে শ্রদ্ধা স্মরণ করে আজকের এই ক্যাম্পিং ভিডিও চালু করেছি, যেখানে কিনা একজন প্রবাসী বা দেশের বাইরে মানুষরা আছে, শুধুমাত্র হৃদয় ভাইয়ের কাছে আসলে বাংলাদেশের টপ মোস্ট একটি বাইক জিপিএক্স ডেমন আর আর, যে বাইকটা তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকার মধ্যে একটি সুপার বাইক হতে পারে, যে বাইকটা রিসেল ভ্যালু খুব ভালো, সমস্ত বলতে পারি সারা বাংলাদেশে কোনো একটি মাত্র কমপ্লেন নেই যেখানে জিপিএক্স ডেমনের কোনো পার্টস পাওয়া যায়নি। That's why আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আপনারা এই বাইক নিয়ে আপনারা কষ্ট পাবেন না। পাচ্ছেন স্ক্র্যাচ কার্ড, যে স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে পাচ্ছেন আপনি সুবর্ণ সুযোগ, আইফোন জেতার সুযোগ, পাশাপাশি আপনি কিছু না কিছু পাবেনই যদি আপনার কপাল খারাপ হয়ে থাকে, আর কপাল ভালো হলে আইফোন পর্যন্ত পাবেন। পাশাপাশি সাথে পাচ্ছেন পনেরো হাজার টাকা ক্যাশব্যাক জিপিএক্স ডেমন এবিএস ভার্সনে, নন এবিএস ভার্সনে দশ হাজার টাকা ক্যাশব্যাক। বন্ধুরা, হৃদয় মোটরস একটি বিশ্বস্ত প্ল্যাটফর্ম, সারা বাংলাদেশে দীর্ঘদিন থেকে আপনাদের সেবা দিয়ে আসছে, পণ্য সরবরাহ করে আসছে। ইনশাল্লাহ আপনাদের এই ক্যাম্পিং এ মোটামুটি আপনাদের কাছ পর্যন্ত পৌঁছাতে পারবো। তো বন্ধুরা, সবাইকে অনেক বেশি ভালোবাসা থাকলো। আল্লাহ হাফেজ।